জয় গুরু বন্দে পুরুষোত্তম। উনিশশো চব্বিশের কথা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তখন ভক্ত শিষ্যবর্গকে নিয়ে কলকাতায় মানিকতলায় ভাড়া বাড়িতে আছেন। সর্বজন বরণ্যে দেশ নেতা চিত্তরঞ্জন দাসের জিজ্ঞাসার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, দাসদা, দেশে প্রকৃত মানুষ হবে কি করে? দেশের সময়টা তো একদম পচে গেছে, ঘরে ঘরে অশান্তি, দাম্পত্য সুখ নেই, শিশু মৃত্যু, আজকাল বিবাহই ঠিকমতো হচ্ছে না, তাই ভালো ছেলে হবে কি করে? সমাজকে যদি সংস্কার করতে পারেন তবে অসম্ভব নয় যে কুড়ি পঁচিশ বৎসরের মধ্যে এমন সব যুবক পাবেন যারা দেশের কর্মীর অভাব দূর করবে। নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রী শ্রী ঠাকুর একই কথা প্রতিধ্বনি করে বলেছিলেন, দেশের কাজ করতে হলে প্রথমে মানুষ তৈরির পরিকল্পনা নিতে হবে। ভালো মানুষ পেতে হলেই বিবাহ সংস্কার আশু প্রয়োজন। বিহিত বিবাহ হলেই ভালো সন্তানাদি আসে, আর তখন তাদের দ্বারাই দেশের দশের সবারই কাজ হয়। এই জন্য মানুষ তৈরির ব্যবস্থা আগে করা প্রয়োজন। জগতে আজ প্রকৃত মানুষের বড়ই অভাব। এর কারণস্বরূপ সর্বকারণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সুবিবাহ এবং সুসন্তান আনয়নের তুকটা আমাদের সকলের সামনে তুলে ধরলেন। দেশবন্ধু নেতাজি থেকে শুরু করে সাম্প্রতিক বিশিষ্ট নেতৃবর্গকে লাল বাহাদুর শাস্ত্রী, গুজরাটিলাল নন্দ, অনন্ত নারায়ণম, শ্রী শ্রী ঠাকুর বেকুল আরতি জানাইয়ে বারংবার সুবিবাহের দিকটা নজর দিতে আবেদন জানিয়েছেন। আর্যকৃষ্টির জীবন স্তম্ভস্বরূপ দশবিধ সংস্কার, এ সর্বশ্রেষ্ঠ সংস্কার নাম বিবাহ। বিবাহ কথাটির উৎপত্তি অর্থাৎ বিশেষভাবে বহন করা। বিবাহ প্রকৃতপক্ষে করে কিন্তু নারী, কারণ সে তার বৈশিষ্ট্যের মধ্যে দিয়ে স্বামী তথা তার পরিবারের সকলকে বহন করে। অন্য দিকে পুরুষ আর উদ্দাহ অর্থাৎ স্ত্রীকে সে ঊর্ধ্বে বহন করে। বিবাহের প্রধান ঘটক তাই শ্রদ্ধা। বর্ণ, বংশ, স্বাস্থ্য, চরিত্র, ধাত ইত্যাদি সব দিক থেকে উন্নতির পথে ধাবমান পাত্রকেই তাই বর হিসাবে চিহ্নিত করা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর তাই তার এ কথা বললেন। নারী কথাটির উদ্ভবেই তার নারায়তী থেকে, অর্থাৎ যে বৃত্তি পাওয়া যায়, আর পুরুষ মানে যে পূরণকারী। বিবাহ নামক পূত অনুষ্ঠানের মাধ্যমেই ভাবি জীবন অর্থাৎ দাম্পত্য তথা পারিবারিক জীবন রচিত হয় এবং সেই জন্যই ভবিষ্যতে সুস্থ এবং শান্তিময় জীবনের অধিকারী হবার জন্য আর্য ঋষি প্রদর্শিত বিবাহ বন্ধনে মেনে চলা ছাড়া কোনো বিকল্প রাস্তা তো নেই। আধুনিক বিজ্ঞান মনস্ক মানুষ বংশানুক্রমিক সূচক দেখে গরু, ঘোড়া, কুকুর, ছাগলের মিলন ঘটান। এমনকি ধান, গম, যব চাষের ক্ষেত্রেও উন্নত মানের বীজের সংরক্ষণ তথা সামঞ্জস্য মাটির মাধ্যমে উন্নততর ফসল উৎপাদনের বিজ্ঞান প্রয়োগ করে। উপরিষ্ট জনন বিধি প্রায় একই পর্যায়ে হওয়া সত্ত্বেও মানুষ নিজের ক্ষেত্রে সেই বিধি মেনে চলার ব্যাপারে আজকাল বড়ই উদাসীন এবং যেমন খুশি বিয়ে করার ব্যাপারে এক পায়ে খাড়া। রেসের ঘোড়া, হলস্টিন গাই, অ্যালসেশিয়ান কুকুর জন্ম দেবার ব্যাপারে আমাদের কত সাবধানতা ইত্যাদি অবলম্বন করতে দেখা যায়, অথচ মানুষের বেলায় কিছুই কি নজর দেওয়ার প্রয়োজন নাই। স্বামী বিবেকানন্দ তাই বলেছিলেন, যদি প্রত্যেকেই নরনারীকেই অপর থেকে কোনো নরনারীকে পতি বা পত্নীরূপে গ্রহণের স্বাধীনতা দেওয়া যায়, যদি ব্যক্তিগত সুখ পাশব প্রকৃতির পরিতৃপ্তি সমাজে অবাধে চলতে থাকে, তাহার ফল নিশ্চয়ই অশুভ হবে। দুষ্ট প্রকৃতি, অসুর স্বভাব সন্তানসমূহের উৎপত্তি হইবে। যতদিন তুমি সমাজে বাস করিতেছ ততদিন তোমার বিবাহের ফল নিশ্চয়ই আমাকে আর সকলকে ভোগ করিতে হয়। সুতরাং তোমার কিরূপ বিবাহ করা উচিত, কিরূপ উচিত নয়, এই বিষয়ে তোমাকে আদেশ করিতে সমাজের অধিকার আছে। নোবেল পুরস্কারপ্রাপ্ত পাশ্চাত্য মনীষী ডক্টর হার্সফেল্ড বড় দুঃখ করে লিখেছিলেন, অর্থাৎ প্রায় লোকেই ব্যবসায়ী অংশীদার পছন্দ করতে গিয়ে যতটা হিসাব করে, জীবনের সহধর্মিণীকে পছন্দ করার ব্যাপারে তার চেয়ে ঢের কম সাবধানতা নেয়। মানুষ পাচক ঠিক করার ব্যাপারে অথবা একটি গরু বা গাড়ি কেনার ব্যাপারে যতখানি সতর্ক হয়, স্বামী বা স্ত্রী মনোনয়নের সময়ে তার চেয়ে ঢের কম সতর্ক হয়ে থাকে। বিবাহ নামক পবিত্র অনুষ্ঠানের মাধ্যমে ভাবি জীবনের নারী পুরুষের বা যা কিছু তা সবটাই ইষ্টরূপী মাধ্যমে তা পূর্ণতা লাভ করে। হিন্দু শাস্ত্রে ওই ইষ্টে গতি গঠিত দুটি জীবনের একাকীকরণ বোঝানোর জন্যই মনে হয় শালগ্রাম বা নারায়ণ শিলার উদ্ভব। ওই শিলাকে সাক্ষী মেনে বিবাহের মন্ত্রাদি উচ্চারণ হয়, নতুবা শালগ্রাম শিলা তো ওনাইট গোষ্ঠীর একটি জীবাশ্ম বা ছাড়ার কিছু নয়। পুরাণাদি গ্রন্থে হরপার্বতী বিবাহকে আদর্শ প্রতীকরূপে দেখানো হয়েছে। মহাকবি কালিদাসের গ্রন্থও কুমার সম্ভব বিবাহের তপস্যা হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে কুমার কার্তিকের জন্মের ব্যাপারে কামনা নিয়ন্ত্রণের সুন্দর চিত্র অঙ্কিত হয়েছে। সুপ্রযোজন দায়িত্ব নারী ভূমিকায় আবার প্রায় চোদ্দ আনা। তাই তো দেখি বিষ্ণু বিদ্বেষী হিরণ্যকশিপুর ছেলে জন্মায় পরম বিষ্ণুভক্ত প্রহ্লাদ রূপে, অথচ মহামুনি বিশ্বসভার পুত্র হয় রাক্ষসরাজ রাবণ। একজন মীরজাফরেই দেশের স্বাধীনতা সূর্য ডুবিয়ে দেবার পক্ষে যথেষ্ট। পাশাপাশি মীরমদন, মোহনলাল এর মতো বিশ্বের সমস্ত মানুষ দেশের স্বাধীনতা সূর্যের অস্ত দেওয়ার চেয়ে যুদ্ধক্ষেত্রে নিজ নিজ মৃত্যুবরণকে বরণ করে নেয়। সংসারে ছোট শিশু কল্যাণ রূপে যার জন্ম ভাবিকালে দাম্পত্য জীবনে প্রবেশ করে বিভিন্ন ভূমিকায় সে হয় স্ত্রী, বধূ, জায়া, আর সর্বশেষ তার মহতি পরিচয় মা, অর্থাৎ সন্তানের পরিমাপকারিণী। তাই তো সন্তান জন্মের পর যে ভাষা মায়ের মুখের থেকে নেয় তাকে মাতৃভাষা নাম দেওয়া হয়। পিতৃভাষা কেউ বলে না, কিন্তু ভবিষ্যৎ জীবনে কতখানি দ্বারের হবে তার নিখুঁতভাবে মেপে দেন ওই মা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিবাহ বিজ্ঞানের চরম সত্যটি তুলে ধরে তাই বললেন, স্বামীর প্রতি তেমনি টান, ছেলেও জীবন তেমনি পান। শ্রী শ্রী ঠাকুর বারংবার বোঝাতে চেয়েছেন, পুরুষ হবে আদর্শ চলনে উদ্দাম অটুট ইষ্টমুখী, আর নারী হবে স্বামী সর্বস্ব, তার প্রেরণার স্বর্গ দুর্গস্বরূপ আশ্রয় স্বরূপ। উদাহরণস্বরূপ শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার ছোট্ট ট্রেনের বর্ণনা, সামনের ইঞ্জিন কি আদর্শের আকর্ষণীয় শক্তি, বগিগুলোকে পুরুষ রূপে আর সর্বশেষ ইঞ্জিনকে নারী বা স্ত্রী শক্তি রূপে সুন্দর চিত্রিত করেছেন। নারীর আট প্রকার বৈশিষ্ট্য আছে: নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ ও প্রেরণা এবং সুপ্রযোজন। নারীর শিক্ষা ধারাতেই কিছু বৈশিষ্ট্য থাকা আবশ্যক, বিশেষত গার্হস্থ্য জীবন ও সুবিবাহ সুপ্রযোজন নীতির সম্যক জ্ঞান। বর বা শ্রেষ্ঠ পুরুষ বরণের ক্ষেত্রে তিন প্রকার বিবাহের কথা এসে পড়ে: সদিশ বিবাহ, বিদিশ বা অনুলোম বিবাহ এবং বিসদৃশ বা প্রতিলোম বিবাহ। অজস্র ছড়া ও বাণীর মাধ্যমে এই তিন প্রকার বিবাহের মূল বিবেচনা বিচার বিবেচনা করে অগ্রসর হতে বললেন। তার অমীয় ভাগবত নির্দেশ বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত। সদিশ ঘরে উৎকৃষ্ট বর, মেয়ের বিয়ে প্রশস্ততর।
সমান বিয়ের সাম্য ধাঁচ, অনুলোম বাড়ায় ঝাঁক, প্রতিলোমে কুপকাত, বিশ্বাসঘাতক বংশপাত। সেহ ঘরের কন্যাকে যেই বউরূপে তুই নিলি, স্বর্গ তথা বংশটি তোর মরণ মুখে দিলি। সুবিবাহ সুসন্তান লাভের একমাত্র পথ প্রকৃতরূপেই বহন করাকে বিবাহ বলে। বিবাহ আবার আট প্রকার, যথা ব্রহ্ম, দৈব, আর্য, প্রজাপত্য, আসুর, গন্ধর্ব, রাক্ষস ও পৈশাচ বিবাহ। শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, আপনি বিয়ের পরে তো জোর দেন, বিয়ের ব্যাপারে এত জোর দেন কেন? তিনি উত্তরে জানান, একটা বিয়ে যদি কোথাও বেমিসিল হয়ে যায়, বংশ পরস্পর তা যে কত আপগণ্ড অপব্যবহারের আমদানি করা থাকে তা ইয়ত্তা করা যায় না। লাখ মহাপুরুষের শিক্ষা ব্যবস্থার সুযোগ সত্ত্বেও তাদের মানুষ করা দুরূহ হয়ে ওঠে। বিসমিল্লাহ গলত করবে কি করে? তাই আমি বিয়ে থাওয়া ও সুপ্রজনের কথা এত করি বলি। শ্রী শ্রী ঠাকুর এই কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।